ভাই দুটো ইউটিউবে কি বলছে আমরা একটাবার ভিডিওটা সবাই দেখি, তারপরে না হয় লাস্টে কিছু কথা বলবো। চলো।
আল্লাহর কাছে দোয়া কর যেন আমার সঙ্গে তোদের দুজনের কোনোদিন দেখা না হয়ে যায়।
আল্লাহ গো, এই ভীতু খেজুরটার সাথে আমাদের জন্য কোনোদিনও দেখা না হয়। তখন ঠেলা দিলে পড়ে যাবে, তখন বাড়া দোষ আমাদের হবে। এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যাঁ, ভালো আছি।
আশা করছি সবাই খুবই ভালো আছো সবাই। আমি সাহেব আর তোমরা দেখছো এক্সপ্লোর বয় সাহেব। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে টিকটক থেকে উঠে আসে এক ভণ্ড খেজুরকে নিয়ে, যে বোঝে কম ভাট বকে বেশি, যে ভিউজের জন্য টাটকাকেও বানিয়ে দেয় বাসি, যে সাবস্ক্রাইবার কিনে নিজেকে ভাবে রাজা, আর যার শরীর দেখে মনে হয় সকাল সন্ধ্যা আমার আচ্ছা মতো গাঁজা। আর কেউ না, আমাদের সকলের প্রিয় one of the most Islamic ভণ্ড ক্রিয়েটর আর জে লাভ গ্রুপের ওনার ভণ্ড খেজুর, যে আগের ভিডিওতে আমার নামে 101টা মিথ্যা কথা বলেছে। এই যে ভণ্ড খেজুর, আমি কিন্তু আমার আগের ভিডিওতে তোর ফ্যামিলি টানিনি, আর এই ভিডিওতেও টানবো না। শুধু তোর কেন, এখন অবধি যতজনকে রোস্ট করেছি কেউ বলতে পারবে না কারো বাবা মা টেনেছি বা কারো ফ্যামিলিকে টেনে কথা বলেছি। পারলে আমার ভিডিওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নে। আমি রোস্টিংটাকে না রোস্টিং এর জায়গায় রেখেছি, আর আজকে ভিডিওতে শুধুমাত্র তোকেই রোস্ট করবো। আর তুই তো নিজেই বলেছিস,
তোর আমাকে নিয়ে রোস্ট কর, আমি বলছি রোস্ট কর, কিচ্ছু বলবো না আমি।
কথাটা মাথায় থাকে জানো, ভিডিওটা দেখার পরে কান্নাকাটি করিস না। Welcome to explore by Habib. আমার নামে যে তুই মিথ্যা কথাগুলো বলেছিস সেগুলো একটু পরে দেখছি, আগে তোর অডিয়েন্সের সামনে এই ভালো মানুষ হয়ে থাকা যে মুখোশটা সেটা খুলছি, পাবলিক দেখুক তুই কত বড় ভণ্ড। তুই তোর আগের ভিডিওতে কি বলেছিস? গালাগালি দেওয়াটা হচ্ছে বংশের পরিচয়।
গালাগালি দেওয়ার মানে হচ্ছে বংশের পরিচয় দেওয়া।
তাহলে তোর বংশের পরিচয় তো তুই নিজের মুখেই দিয়েছিস।
তোর যদি এরকম সন্দেহ থাকে তোর মাকে জিজ্ঞাসা কর গিয়ে। তোর চ্যানেলটা হচ্ছে বেজম্মা চ্যানেল, গান্ডুগুলো কোথাকার, চ্যানেলটা হকিকাতেই বেজম্মা।
ভাই, এটা তাহলে তোর বংশের পরিচয়, তাই তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, ইসলামের দাওয়াত দিস, শালা ভণ্ড খেজুর।
আরে ভাই, কেউ যদি ভালো কথা বলে, কেউ যদি আল্লাহ রসুল নিয়ে কথা বলে, সে কি একটা হুজুর হয়ে যায়?
আচ্ছা, তুই তাহলে আল্লাহ রসুলের নাম নিয়ে কথা বলিস, দেখি কেমন আল্লাহ রসুলের নাম নিয়ে কথা বলিস।
এটা হলো ফ্রি ফায়ারের মালিক, তাকে দেখে যদি একটা লাইক দেওয়া যায়। আর এটা হলো পাবজির মালিক, তাকে দেখে যদি একটা কমেন্ট করা যায়। এটা হলো সমস্ত পৃথিবী, সমস্ত মানব জাতির মালিক, তাকে দেখে কি পাঁচটা শেয়ার করা যাবে না ভাই?
বলছি এগুলো আল্লাহ রসুলের নাম করছিস নাকি আল্লাহ রসুলের নামে সিম্প্যাথি নিয়ে ভিউজ কামানোর চেষ্টা করছিস? শালা ভণ্ড খেজুর, ভণ্ডামি করে আর মানুষকে কত বোকাচোদা বানাবি। আর তুই শফিকের নামে কি বলেছিস জানো?
কানে এরকম বড় একটা মাকড়ি ঝুলিয়ে রেখেছে, শালা ছাপড়ি, শালা বাঁওড়া মাল তুই।
আচ্ছা, ও ছাপড়ি কানে মাকড়ি ঝুলিয়েছে, তাহলে তুই এটা কানে কি ঝুলিয়েছিস?
ভ্যান চোদ।
ও, এটা তো মাকড়ি না, এটা তো মাকড়সার নুনু। তুই এখন আমাকে কি বলবি? এটা আমার আগের ভিডিও, এখন আমি ভালো হয়ে গেছি। তুই যদি ভালো হয়ে গেছিস তাহলে পুরোনো ভিডিওগুলো এখনো ডিলিট করিসনি কেন? শালা চিটিংবাজ, ভণ্ড খেজুর।
প্রথম ভিডিওতে তুই শফিককে কি বললি? শফিক ছাপড়ি, শফিক খারাপ, এটা ওটা, শফিককে আবার ইসলামের দাওয়াত দিলি।
শালা ছাপড়ি, শালা বাঁওড়া মাল তুই, একটু ইসলামের পথে আয় ভাই। সব পল্লীগ্রাম চ্যানেল ওসব ছাড়, ইসলামের দিকে ফিরে আয় ভাই, একটু আল্লাহর স্মরণ কর।
হঠাৎ করে ও তোর কাছে এখন ভালো হয়ে গেল, কারণ ও তোর সাথে কলে কথা বলেছে, তোর সাথে ভিডিও বানাবে বলেছে।
আমি যখন শফিককে এবং ইমরানকে দুজনের বিষয় কিছুই জানতাম না, মানুষের মুখে শুনে জাস্ট আমি ভিডিও বানিয়েছিলাম একটা, আর তারপরে যখন আমি বুঝেছি সবকিছু, ওই কারণে আমি শফিককেও ভালো বলেছি, ইমরানকেও ভালো বলেছি, কারণ ওদের বিষয়ে আমি জেনেছি, জেনে আমি বুঝেছি যে ওরা ভালো। ওই কারণে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে আগের কথাগুলো আমার ভুল ছিল।
ও, ইসলামের দাওয়াত দেওয়াটা এখন তোর ভুল মনে হচ্ছে? এই তুই ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটার, শালা ভণ্ড খেজুর। শফিক তোর সাথে কথা বলার আগেও যেমন ছিল এখনো তেমন আছে, আগেও কানের দুল পড়তো, এখনো কানের দুল পড়ছে। তাহলে এখন কেন ইসলামের দাওয়াত দিচ্ছিস না? কারণ এখন তুই ওর বিরুদ্ধে ভিডিও বানালে ও তোর সাথে ভিডিও করবে না, তোর ভিউজ আসবে না, তোর ভালো ইনকামটা হবে না। এই তোর সততা, এই তোর আল্লাহর প্রতি ভালোবাসা, শালা ভণ্ড খেজুর। আর শফিকের সাথে দেখা করবো দেখা করবো বলে তো 5-6টা ভিডিও বানিয়ে নিলি, এখনো দেখা করছিস না কেন? কারণ তোর গানে না যথেষ্ট ভয় আছে, আর যদি ভয় না থাকতো না তাহলে তো প্ল্যানিং করতিস না।
আমি কিন্তু চাইলে কিন্তু অনেকদিন আগে যেতে পারতাম। আমি কিন্তু রেডি হয়ে যাচ্ছি, প্রচুর প্ল্যান করছি, প্রচুর চেষ্টা করছি, অনেক কিছু জানছি, জানার চেষ্টা করে সবকিছু জেনে তারপরে আমি যেতে চাইছি, আমার সঙ্গে স্ক্যামটা না হয়।
কিরে ভিতু খেজুর, তোর গাড়ে এত ভয়? ছি, এই গাড়ে এত ভয় নিয়ে আমাদেরকে কি ডায়লগ মারছিস?
আল্লাহর কাছে দোয়া কর যেন আমার সঙ্গে তোদের দুজনের কোনোদিন দেখা না হয়ে যায়।
আল্লাহ গো, এই ভিতু খেজুরটার সাথে আমাদের জন্য কোনোদিনও দেখা না হয়। তখন ঠেলা দিলে পড়ে যাবে, তখন বাড়া দোষ আমাদের হবে। বলছি খেজুর দিনে কয়বার খিচিয়ে খিচিয়ে তো শরীর অবস্থা খেজুরের বিচা করে ফেলেছো। কন্ট্রোল your self খেজুর, কন্ট্রোল your self.
Control.
এটা তো দেখালাম তুই ভালো মানুষের আড়ালে কত বড় ভণ্ড। আয় এবারে প্রমাণ করছি তুই কত বড় মিথ্যাবাদী। তুই কি বললি? আমি আজ পর্যন্ত মসজিদের মুখ দেখিনি।
তোদের দুজনকে দেখেই বোঝা যায় তোরা দুজনের জীবনে মসজিদ মুখই হোসনি আজ পর্যন্ত।
আচ্ছা, মসজিদ মুখ হয়েছে কিনা এই ক্লিপটা দেখ।
কাজ স্টার্ট করেছিলাম তোমার 11টা 10-এ, এখন বাজছে তোমার সাড়ে 12টা, ঠিক আছে? এখন এই এতক্ষণে জাস্ট পাঁচটা, এইখান থেকে এই এতটা হয়েছে, এখনো এতটা বাকি আছে। বাইরেটা হবে শেষ। ভালো করে কাজ কর। ঈদ মোবারক। আবার ভাবিস না এটা তোকে দেখানোর জন্য কালকে শুট করেছি, এটা গত বছর ঈদে আগের দিন সারা রাত ধরে মসজিদ পরিষ্কার করেছিলাম তার ক্লিপ। অ্যাকচুয়ালি কি জানিস তো ভাই, যারা অ্যাকচুয়াল বড় লোক হয় তারা কখনো দেখায় না, আর যারা হুট করে গরিব থেকে বড় লোক হয়ে যায় তাদের হাবভাবটাই অন্যরকম থাকে। যাদের অ্যাকচুয়াল ইসলাম সম্পর্কে জ্ঞান আছে না, তারা কখনো দেখায় না, আর যারা হুট করে দুপাতা শিখে যায় তারা আবার ইমামের ভুল ধরতে লেগে যায়। সেম তোর অবস্থা, ছাপড়ি থেকে হঠাৎ করে দুপাতা শিখে গিয়েছিস তো, তাই এখন অন্যের মুখ দেখে বলছিস।
তোদের দুজনকে দেখেই বোঝা যায় তোরা দুজনা জীবনে মসজিদ মুখই হোসনি আজ পর্যন্ত।
পেটে লাথি মারলে এখনো ভালো করে আলিব্বা বেরোবে না, অন্যের মুখ দেখে বিচার করিস। মানে নিজেকে কি মুফতি মনে করিস নাকি? না মানে ভাই, তোর মতো আমাদের মসজিদেও কিছু জন আছে, এরা নামাজের থেকে বেশি অন্যের ভুল ধরতে যায়।
দুজনের ভিডিও যদি কোনো ফ্যামিলির লোক পাশাপাশি বসে দেখে, শালা দেখতে পারবে?
আচ্ছা মানলাম আমাদের ভিডিও ওপেন করতে পারবে না, কিন্তু তোর ভিডিও তো ওপেন করতে পারবে। দেখি তোর একটা ভিডিও।
বলছি ভাই, বর্তমানে না ওইসব প্রেম প্রীতি আর ভালোবাসা বলতে কিছু নাই রে ভাই, সব শুধু চাটাচাটি আর ঘষাঘষি করা ধান্দা।
আচ্ছা তাহলে তোর ভিডিও ফ্যামিলির লোক বসে এই দেখবে, চাটাচাটি আর ঘষাঘষি। না মানে ভাই তোর কনফিডেন্স আছে, এটা মানতে হবে, হেডস অফ।
মানে আমার ফ্যামিলি নিয়ে আমার বাবা মা তুলে আমাকে গালাগালি করছে, আর এদের সঙ্গে স্ক্যাম হবে না?
কি কি আরেকবার বল।
আর এদের সঙ্গে স্ক্যাম হবে না?
এদের সঙ্গে মানে তুই এখানে আমাকেও টানছিস? তুই আমার আগের ভিডিওতে দেখাতো যে তোর ফ্যামিলি টেনেছি বা তোর বাবা মা টেনে আমি কোনো কথা বলেছি।
এরা আমাকে গালাগালি করছে আমার বাবা আমার মা তুলে, আমার নাকি জন্মের ঠিক নেই।
ওরা আবার আমাকে টানছিস? তারপর তোর মাথায় কি সিঙ্গেল ফিউজ আছে নাকি বলতো? আমি আগের ভিডিওতে তোকে বলেছিলাম যে এর পরের ভিডিওতে তোর গানে দিচ্ছি। ভণ্ড খেজুর, কিছু না জেনে অডিয়েন্সকে ভুলভাল বোঝাচ্ছিস, একতরফা কথা বলছিস, পরের ভিডিওটা তোর গানে দিচ্ছি। তাহলে তুই কিভাবে বললি যে তোর আমি বাবা মা টেনে কথা বলেছি, আবার বলেছি তোর জন্মের ঠিক নাই? না মানে ভাই ভিউজ নেওয়ার জন্য কি যেটা মুখে আসবে সেটাই বলে দিবি? শুধু তুই কেন, এখন অবধি যতজনকে রোস্ট করেছি কেউ বলতে পারবে না কারো বাবা মা টেনে গালাগালি করেছি।
ফ্যামিলিকে কেন টানবি এখানে? আমার ঘরের বউকে কেন টানবি এখানে?
আবার বাড়া এক কথা, এই লেওড়াটাকে না আমি আর বোঝাতে পারবো না। দেখ ভাই, এক নম্বর কথা হচ্ছে আমি আগের ভিডিওতে তোর বউকে টানিনি, দু নম্বর হচ্ছে তোর বউ যদি আমাকে SMS নাও করতো না, তবু এই ভিডিওতে তোর বউকে আমি টানতাম না, কারণ আমি সাহেব বলি না। ভিডিওর মধ্যে কাকে টানতে হয় আর কাকে টানতে হয় না সেটা আমি খুব ভালো করেই জানি।
আমি পুলিশকে জানাতে বাধ্য হব, তোদের দুজনকেই বলছি কিন্তু আমি কথাটা।
দেখ ভাই, তোকে আমি লাস্ট বারের মতো বলছি, যে জিনিসটা আমি করিনি সেই জিনিসটা আমার উপর মিথ্যা অ্যালিগেশন লাগাস না। যদি পরের বার এমনটা করিস, কোমরের মধ্যে এমন ঝুনঝুনি মেরে পোঁদ মারবো, পাড়ার লোক ভাববে কীর্তন হচ্ছে। তোর দাবি ছিল ভিডিওর মধ্যে তোর ফ্যামিলিকে যেন আমি না টানি।
আমার ফ্যামিলিকে কেন টানবি এখানে?
আগেও কোনো ভিডিওতে কারো ফ্যামিলিকে টানিনি, এই ভিডিওতেও তোর ফ্যামিলিকে টানলাম না। খুশি তো তুই ভণ্ড খেজুর? আরে যদি তুই পুলিশের খেলা খেলতে চাস আসতে পারিস, welcome to West Bengal police Haveli.
Relax and take notes while I take totes of the
একটা ঝাপসা ঝাপসা ছবি দেখালি, কে জানো তোকে লাঠি নিয়ে মারছে।
আরে পাগলা চোদা, আমাকে লাঠি নিয়ে মারছে আমি এটা কখন বলেছি? আমি বলেছি যে লাঠি নিয়ে মারতে এসেছিল। আর তোর এই ছবি দেখেও বিশ্বাস হয়নি এটা ইমরান বলে। তুই যে বাড়া ইমরানের দালাল সেটা আমাদের আর বুঝতে বাকি নাই।
তুই নির্দোষ হোস, সত্যি যদি ইমরান দোষী হয় তাহলে তুই ভাই পাবলিককে জানিয়ে দে, তুই ভিডিও ফুটেজটা ভাইরাল করে দে।
হ্যাঁ, আমি ভিডিও ফুটেজটা ভাইরাল করে দিই, তুই এই ফুটেজটা নিয়ে আরো 10টা ভিডিও বানিয়ে নে।
তুই কার জন্য আটকে আছিস ভাই?
শুধুমাত্র একজনের রিকোয়েস্টের জন্য ভিডিওটা আমি ভাইরাল করতে পারছি না, নাহলে কবে পাবলিক করে দিতাম রে গান্ডু।
আর ওরকম ফেক কল দিয়ে না সবাই প্রমাণ করে দিতে পারবে, বুঝলি?
তোর মতো গান্ডুরা ফেক কল বলবে বলে তো এই ছবিটা দিয়েছিলাম। ছবিটা দেখেছিলি তো? ছেলেটার সাথে শফিকও ছিল, আর ওই ছেলেটা যে ওখানে ছিল ওই ছেলেটা সত্য বলছে না মিথ্যা বলছে তোর ইমরান গুরু বা শফিককে কল করে জেনে নে। অ্যাট লাস্ট আমি এক্সপ্লোর ভাই সাহেব একটা কথাই বলবো, খিচিয়ে শরীর শুকিয়ে ফেলেছিস তোর শরীরে লাগবে জল। কি বললাম? খিচিয়ে শরীর শুকিয়ে ফেলেছিস তোর শরীরে লাগবে জল। আর আজকের ভিডিওতে তোকে কি বোঝালাম?
কি বুঝলি বল?
তো আমি বলি কি ভাই, নিজেদের মধ্যে বিভেদ না বাঁধিয়ে নিজেদের ভিডিও নিজেরা ছাড়ো না কেন? এ ওর পিছনে এ এর পিছনে লেগে নিজেদের সম্মানটা নষ্ট করছো, সময়টা নষ্ট করছো। ইউটিউবে ভিডিও দিচ্ছ ভালো কথা, ভিডিও দাও, মানুষ দেখবে, পাবলিক দেখবে, তোমাদের ভালো হবে বা ভালো লাগবে, তারা দেখবে তাদের ভালো লাগবে, সেরকম ভিডিও দাও। এমন ভিডিও দিও না যেটা তোমাদের দেখে আরও 10টা লোক মজা নিক বা তারা আনন্দ পাক। আসলে আমাদের সমাজটা তো এরকম যে তারা আনন্দ নেবে, আমরা যদি মারামারি করি তারাও আমাদের দেখে আনন্দ নেবে, মজা নেবে। তাই আমিও কয়েকটা কথা বলি যে দেখো, আমরা আমাদের মধ্যে বিভেদ না বাঁধিয়ে নিজেরাই মিশে মিলে চললে সবচাইতে বেটার। আর মিশে মিলে চললে তো কোনো ক্ষতিও নেই। তুমি একটা ইউটিউবার, সে একটা ইউটিউবার, যেহেতু আমরা ভিডিও দেখি রিয়েলি প্রতিদিন, তাই তোমাদেরকে বলবো ভাই, নিজেদের মধ্যে বিভেদ না বাঁধিয়ে এমন ভিডিও রোস্ট না করো যে ভিডিও দেখলে নিজেরা নিজেরাই কষ্ট পাবে। হয়তো তুমি আজকে ওকে একটা নিয়ে ভিডিও রোস্ট করছো, কালকে তোমাকে নিয়ে ও আবার একটা ভিডিও রোস্ট করবে। তাই বলি ভাই, নিজেদের ভিডিও রোস্ট না করে নিজেরা ভালো কিছু করো, দেখবে আশা করি ভালো হবে। কারণ সম্মান দেওয়ার মালিক ওপর আল্লাহ, বান্দা কিছু করতে পারবে না। তাই নিজেদের সম্মান নিজেরা এভাবে বিলিয়ে দিও না। হ্যাঁ, তাই আমি যদি কোনো ছোট বড় কথা বলেও থাকি তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আর ভিডিওটি আপনার যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।